আমাদের যে এজেন্ট ছিল সেই এজেন্টদেরকে আমরা দেখেছি সেখান থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে এখন বাজে সাড়ে দশটা সকাল সাড়ে সাতটায় আমার এজেন্ট সেখানে প্রবেশ করছে এখন পর্যন্ত তাকে বারান্দা দাঁড় করে রেখেছে এখন পর্যন্ত তাকে ভিতরে প্রবেশ করতে দেয়নি আজকে আমাদের প্যানেল থেকে আমরা বিভিন্ন কেন্দ্রে পোলিং এজেন্ট নিয়োগ দিয়েছিলাম আপনারা জানেন বিগত সবগুলো ডাকসু নির্বাচনে কিন্তু কেন্দ্রগুলোতে যারা প্রার্থী ছিল তারা প্রবেশ করতে পারতো এইবারের ডাকসুতে আমরা দেখছি প্রার্থীদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না কি বললো তার বিনিময়ে বললো তারা যে পুলিং এজেন্টদেরকে ঢুকতে দেবে আমরা কেন্দ্রে কেন্দ্রে পুলিং এজেন্ট নিয়োগ দিলাম কিন্তু গতকাল রাতে সেই এজেন্টের কার্ড পেলাম সকালে কার্ড নিয়ে যখন আমার এজেন্ট ইউলভ কেন্দ্র সেখানে প্রবেশ করলো সেখানে ঢোকার পর দেখা গেল সেখানে যারা দায়িত্বরত আছেন তারা আমার আমাদের প্যানেল থেকে যে এজেন্ট আছে তাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না কেন ঢুকতে দিচ্ছে না তার ব্যাখ্যা কি তার ব্যাখ্যা চাইতে যখন আমরা গেলাম তখন ওখানে দায়িত্বরতরা বললেন যে সেখানে তাদের কাছে নাকি গতকাল রাতে একটা লিস্ট এসেছে সেই লিস্টের যেই আট দশজন শুধু তাদেরকেই ঢুকতে দেবে তো আমরা বললাম তাহলে কিসের ভিত্তিতে লিস্ট করেছে সে বলে সেটা জানে না উপর থেকে পাঠানো হয়েছে লিস্টটা আমরা দেখলাম লিস্টের মধ্যে দেখি সেই আট দশজনের মধ্যে ছয়জন হলো সাত দল প্যানেলের প্রার্থী তাদের পক্ষে রেজেন্ট আর একজন আছেন বাক্সাসের আর বাকি দু একজন স্বতন্ত্র আমাদের যে এজেন্ট ছিল সেই এজেন্টদেরকে আমরা দেখেছি সেখান থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে এখন বাজে সাড়ে দশটা সকাল সাড়ে সাতটায় আমার এজেন্ট সেখানে প্রবেশ করছে এখন পর্যন্ত তাকে বারান্দা করে রেখেছে এখন পর্যন্ত তাকে ভিতরে প্রবেশ করতে দেয়নি আমরা এটা যখন তাৎক্ষণিক প্রতিবাদ জানাই তখন তারা বলে উপর থেকে নাকি এমন নির্দেশনা এসেছে ওই সিলেক্টেড যে দশজন তাদেরকে নাকি শুধু ঢুকতে দেবে অথচ দশ দিন আগে আমরা নাম জমা দিয়েছি ছবি জমা দিয়েছি গতকাল রাতে আমাদেরকে কার্ড দিয়েছে সেই কার্ড নিয়ে আমাদের এজেন্ট গেছে তাকে কিন্তু এখন পর্যন্ত ঢুকতে যাচ্ছে না এই ধরনের যে একটা পক্ষপাতমূলক যে ডাকশো আয়োজন এখানে চলছে আমরা সেটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনের এই ধরনের পক্ষপাতমূলক নির্বাচন আয়োজনের তারাও এটার প্রতিবাদ জানাবে তাদের ব্যালটে ভোট দেওয়ার মাধ্যমে আপনার প্রিয় কাপড়ের জন্য এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার 500 গ্রাম মাত্র 70 টাকা প্রিমার্ক এখানে যে 10 জন প্রার্থী আছেন এজেন্ট বিজেতা তারা নিয়েছেন তার মধ্যে থেকে 6 জন হলো ছাত্র দলের আমি সেখানে গিয়ে দেখি ছাত্র দলের তাদের এজেন্ট হলো 6 জন এখন যদি তারা শুধু নিজেদের লোকদের নিয়ে নিজেদের এজেন্ট দিয়ে যদি তারা এখানে ঢুকায় তাহলে আমাদের এজেন্ট কি ভুল করলো ছাত্র দলের প্রার্থীরা কি এমন মহামানব কি এমন সুপার ন্যাচারাল স্টুডেন্ট যে শুধু তাদেরটার ক্ষেত্রে তারা এজেন্ট দিতে দেবে আমাদের এজেন্ট দেবে না আমাদের অপরাধটা কোথায় যদি এরকম পক্ষপাতমূলক ডাকস আয়োজনের প্ল্যানই তাদের থাকে তাহলে এই ধরনের ডাক সয়োজনের তো কোনো দরকার নাই হাজার হাজার শিক্ষার্থী দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই নির্বাচন থেকে তাকিয়ে আছে এই নির্বাচন থেকে দেখি বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে সবাই কিছু দলের কাছে মূলত বিক্রি হওয়ার জন্য আগাম প্রস্তুতি নিয়ে রেখেছে সেই প্রস্তুতির অংশ হিসেবেই তারা কিন্তু এখন দেখি সিলেক্টেড বাসায় কিন্তু তাদের এজেন্টকে তারা ঢুকে ঢুকে দিচ্ছে আমাদের এজেন্টদেরকে তারা সেই কেন্দ্র থেকে কিন্তু বের করে দিচ্ছে আমরা মনে করি এভাবে যদি আজকে পুরো দিন যদি নির্বাচন চলে এই নির্বাচন কোনোভাবেই শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য হতে পারে না আপনারা জানেন এবার কিন্তু প্রার্থীরা কোনো কেন্দ্রে ঢুকতে পারছে না কিন্তু সকালে সাড়ে সাতটার সময় যখন ভোট শুরু হয়নি তখন আমাদের এজেন্ট যখন ঢুকছে ঝামেলা হওয়ার পর আমি সেখানে ঢুকতে পেরেছি ওই সময় ফলে ওই কেন্দ্রের অবস্থাটা আমরা ঠিকভাবে দেখতে পেরেছি বাকি যে কেন্দ্রগুলো সেই কেন্দ্রে আমাদের এজেন্টের কী অবস্থা তারা তো সাথে ফোনও নিয়ে যায়নি এখন পর্যন্ত কিন্তু সবগুলো আপডেট আমরা পাইনি শুধু একটার মধ্যে আমি ঢুকতে পেরেছি ঢুকে দেখেছি সেখানে সেই অবস্থা আমার এজেন্টকে সে তো সাধারণত শিক্ষার্থী সে তো আমার মতো পলিটিক্যাল না সেখানে প্রতিবাদ করবে সেই সে কিন্তু বারান্দায় দাঁড়িয়ে আছে আমি গিয়ে সেখানে কথা বলছি তাদের কাছে কোনো বক্তব্য নাই তারা শুধু বলছে যে প্রত্যেকটা কেন্দ্রেই নাকি তাদের সিলেক্টেড জন থেকে দশ জনের লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টের বাইরে তারা অন্য কোনো কারো এজেন্ট কিন্তু তারা নেবে না তো এটা আমরা তৎক্ষণিক ওখানে কেন্দ্রে যিনি আছেন তাকে অভিযোগ জানিয়েছি তিনি বলেছেন উপর থেকে সেটা তাকে বলেছে আমরা সেই উপর থেকে একদম সিনেটে যে নির্বাচন কমিশন অফিস সে অফিসে গিয়েছি সেখানে যে সিআরও আছে তাকে আমরা অভিযোগ জানিয়েছি সে বলছেন তিনি দেখছেন তিনি দেখছেন বলার পরও এখন পর্যন্ত দেড় ঘন্টা পার হয়ে গেছে এখন পর্যন্ত আমার এজেন্ট কিন্তু কেন্দ্রের বারান্দায় দাঁড়ানো আছে তাকে এখনো ভিতরে ঢুকতে দেওয়া হয়নি অন্য অন্য কেন্দ্রগুলো আমরা এখন পর্যন্ত খবর পেতে পারিনি কারণ যারা প্রার্থী তারা কিন্তু ভিতরে ঢুকতে পারে না এবং যিনি এজেন্ট সে তো ফোন নিতে দেয় না তাকে ফোনও নিতে দেয় না ভিতরে প্রার্থীকেও ঢুকতে দেয়নি এবং আমার এজেন্টকেও ঢুকতে দিচ্ছে না তাহলে ব্যালট বক্স থাকবে স্পষ্ট স্বচ্ছ বাইরে থেকে যেন দেখা যায় কতগুলো ভোট পলো বললো না এবার সেই ব্যালট বক্স পর্যন্ত দিয়েছে টিনের বাক্স তো এই ধরনের চোখে টিনের বাক্স লাগাই তারপর যে নির্বাচন এই ধরনের নির্বাচনকে আমরা কিন্তু আসলে কোনোভাবেই সাধারণ গ্রহণ করছি না আমরা মনে করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর প্রতিবাদ জানাবে